বাহ, অনেক বড় আছে তো কিন্তু।
Everyone, welcome to our new another video. তো এটা হচ্ছে মায়াপুরের ব্লগ, আর এটা ছিল আমাদের রুম, আর এটা ছিল রুমের বাইরের সিনটা। খুব সুন্দর ছিল রুমের বাইরে কিন্তু। এই যে এখান থেকে দেখো একদম নদীটা দেখা যাচ্ছে, আর যেটা করে আমরা লঞ্চে আগের দিন এসেছিলাম। আর তারপর এখানে হচ্ছে আমার বরমশাই একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। আর আমি বলছিলাম একটুখানি ক্যামেরায় হাই বলো, ও বলছে না আমি বলবো না। তো আর ওদিকে আমার বাবু দেখো হচ্ছে রেডি। আর আমাদের খাটের অবস্থা একটু খারাপ, আমরা এখন মন্দির থেকে ঘুরে আসি, তা না হলে সন্ধে হয়ে যাবে। তো আমরা তাড়াহুড়ো করে ওই কারণে রেডি হয়েছিলাম। আর এই ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছি, তোমরা চাইলে পারচেস করতে পারো, খুব সুন্দর এসেছে। আর তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কি করছি না করছি, কিন্তু বেশিটা দেখাতে পারবো না যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো মন্দিরের আশেপাশেগুলো তোমাদের সাথে আমি আজকে ভালো করে শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউটা ছিল এরকম, হোটেল থেকে নামতে এরকমই ভিউটা, তাই শেয়ার করলাম।
এইগুলো তো সন্ধেবেলায় লাইট আরো জ্বলবে বলো। এইগুলো বলেছিলাম আমি যে নেবো তোমাকে না, এই ড্রেসগুলো।
দেখো আমাদের মন্দির থেকে হোটেলটা একদম কাছাকাছি ছিল, তো মানে হোটেলের জানলা খুললেই মন্দিরটা দেখা যায়। তো ওই কারণে দেখো হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি মন্দিরের সামনে। আর এখানে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এটা হচ্ছে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়নি, বাট তোমরা কেউ যদি চাও মন্দিরের ভেতরে ঢুকতে, ওরা কিন্তু টিকিট কেটে তোমাদেরকে ঢোকার ব্যবস্থা করে দেবে, তোমরা ভেতরে গিয়ে দেখতে পারো। বাট আমরা যাইনি যেহেতু মন্দিরটা রেডি হয়নি, তো যখন রেডি হয়ে যাবে তখন হয় আরেকবার আসবো। আর এটা হচ্ছে পদ্ম মন্দির। আর এখানে কিন্তু যেতে গেলে তোমাকে টিকিট, ভেতরে উপরে উঠতে গেলে ওখানে সব কিছু রাখা রয়েছে জিনিসপত্র, ওখানে টিকিট কেটে দেখতে হবে। আমরা গেছিলাম কিন্তু ওখানে ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ ছিল না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখানে আমি এসেছিলাম ইনস্টার জন্য কিছু ভিডিও বানাবো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, তো তো তারপরেও আমি ভিডিও কয়েকটা বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে তোমার এখানে একটা শো হয়, তো চলো আমরা এখন শোটাকে আগে দেখে নিই।
To our play, which is called The Gita. The Gita.
It is based on the epic I shall not fight! Arjun, try to understand. The wise do not lament for the living or the dead. I, the soul does not. The soul passes in one life from
এখন গেছিলাম দর্শন আরতির জন্য মন্দিরের ভেতরে, তাই এখানে জুতোগুলো রেখে গেছিলাম, জুতোগুলো কালেক্ট করে নিয়ে তো চলো এখন আমরা যাই হচ্ছে বাইরে গিয়ে এখানে গরম গরম চা আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কি বলে নিমকি জাতীয় কিছু বলে ওইগুলো নিয়ে নিয়েছি। আর আমরা এখান থেকে একদম রাতের খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে যাব। তারপর কালকে সকালে তোমাদের সাথে শেয়ার করব আমরা আর কোথায় কোথায় গেছি আর কোথায় কোথায় দর্শন করছি, ওগুলো সব শেয়ার করব। কিন্তু যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া যায় না বা অনেক কিছুতেই ক্যামেরা ক্যাপচার করা যায় না, তাই তোমাদের আশেপাশেটা ঘুরে দেখালাম, বেশিটা এখানে ওই কারণে দেখাতে পারলাম না। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা, বাই বাই।